তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দয়ায়। চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগ হচ্ছে ঢাকা থেকে যশোর, মাত্র দুই ঘন্টা তিরিশ মিনিটে। তো অলরেডি মেট্রো রেল থেকে নেমে কমলাপুর রেল স্টেশন চলে আসছি। এখান থেকে আমরা চলে যাব শহরতলি রেল স্টেশনে। ওইখান থেকে হচ্ছে আমাদের রূপসী বাংলা এক্সপ্রেস ছাড়ে। দুই ঘন্টা তিরিশ মিনিটে হচ্ছে যশোর যাব। তো সবাই সাথে থাকবেন, ধন্যবাদ সবাইকে। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? এটা হচ্ছে কমলাপুর রেল স্টেশন। এইখানে হচ্ছে তো হ্যালো গাইস, আমরা হচ্ছে মূল স্টেশনের পাশে হচ্ছে শহরতলি স্টেশন। তো এইখানে হচ্ছে আট নম্বর প্ল্যাটফর্ম থেকে হচ্ছে রূপসী বাংলা ছাড়ে। এটার পাশে হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ ট্রেন ছাড়ার অফিস। তো এইখান থেকে আমরা হচ্ছে ট্রেনে উঠব। সকাল দশটা পাঁচচল্লিশে হচ্ছে আমাদের ট্রেন এবং একটা পনেরোতে হচ্ছে যশোর নামায় দেবে। টোটাল দুই ঘন্টা তিরিশ মিনিট হচ্ছে আমাদের ট্রেন জার্নি। তো দেখতেছেন আমি অলরেডি প্ল্যাটফর্মে চলে আসছি। সামনে এটা হচ্ছে আট নম্বর প্ল্যাটফর্ম। এখান থেকে হচ্ছে আমাদের ওই যে গাড়ি দাঁড়ায় আছে রূপসী বাংলা এক্সপ্রেস। টাইম আছে আর মাত্র পাঁচ মিনিট, আমি গাড়িতে উঠে বসবো এবং তারপরে গাড়ি ছেড়ে দেবে দশটা পাঁচচল্লিশে এবং একটা পনেরোতে যশোরে আমরা ল্যান্ড করবো ইনশাল্লাহ। সবাই সাথে থাকবেন। একদম লাস্ট বগি। দেখি। তো আমাদের গাড়ি অলরেডি ছেড়ে দিছে। এখন বাজে হচ্ছে দশটা পাঁচচল্লিশ এম এবং জাস্ট একটা পনেরোতে হচ্ছে যশোর নামাই দেওয়ার কথা। দেখি কতক্ষণ টাইম লাগে। তো আমরা হচ্ছে যশোরের উদ্দেশ্যে রওনা দিলাম, রূপসী বাংলা এক্সপ্রেস ঢাকা টু যশোর এবং দুই ঘন্টা তিরিশ মিনিট টাইম। তো ইনশাল্লাহ আপনাদের দোয়ায় নতুন একটি ব্লগ শুরু করলাম আবার দুই ঘন্টা তিরিশ মিনিটে যশোর। তো সবাই সাথে থাকবেন। আমরা কমলাপুর স্টেশন থেকে মাত্র বের হচ্ছি, সাথে থাকবেন।
তো আমরা অবশ্য ঢাকা থেকে ছেড়ে আসার পরে গেন্ডারিয়া পার হয়ে গেছি, আর কিছুক্ষণের ভিতরে হচ্ছে ধলেশ্বরী সেতু পার হব। ধলেশ্বরী তো না, পোস্তগোলা ব্রিজ পার হবো। তো সবাই সাথে থাকবেন, আর কিছুক্ষণের ভিতরেই আমরা হচ্ছে পোস্তগোলা ব্রিজে উঠে যাবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাই। তো দেখুন বন্ধুরা, ভিউটা দেখুন, মাত্র ভিউটা। আমরা পুরা আছি এখন হচ্ছে পোস্তগোলা ব্রিজ, একটু পরেই পোস্তগোলা ব্রিজে উঠবো। তো ভিউটা দেখুন আপনারা, কি সুন্দর একটা ভিউ। আর যে পরিমাণে আওয়াজ, আসলে আওয়াজের জন্য থাকা যেতেছে না, কারণ পুরো ট্রেন লাইনটা হচ্ছে মাটি থেকে অনেক উপরে। তো এটা শুধুমাত্র ঢাকা থেকে ছেড়ে যাওয়ার পরে একমাত্র ভাঙ্গাতে দাঁড়াবে, ভাঙ্গা দাঁড়ানোর এর আগে আর কোনো বিরতি নেই। তো সবাই সাথে থাকেন, দেখতে থাকেন। তো হ্যালো বন্ধুরা, আমরা আর কিছুক্ষণের ভিতরে ধলেশ্বরী সেতুর উপরে উঠব। তো দেখতেছেন কত সুন্দর একটা ভিউ। আমরা আর একটু মানে অপেক্ষা করলেই ধলেশ্বরী ব্রিজের উপরে উঠবো। তো আমরা মোটামুটি ধলেশ্বরী সেতুর উপরে উঠে গেছি। এটা হচ্ছে ধলেশ্বরী রেল সেতু কেরানীগঞ্জের। তো মোটামুটি গাড়ির গতি আছে এখন পঁচানব্বই থেকে একশো। বাংলাদেশের হাই স্পিড ট্রেন, দ্রুতগামী ট্রেন হচ্ছে সবচেয়ে এটা। ঢাকা থেকে মাত্র দুই ঘন্টা তিরিশ মিনিটে হচ্ছে যশোর, যেখানে আগে দশ থেকে এগারো ঘন্টা লেগে যেত, এখন মাত্র আড়াই ঘন্টায় যাওয়া যায়, যেটা চার ভাগের এক ভাগ। ইনশাল্লাহ সবাই সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
তো বন্ধুরা, আমরা আর কিছুক্ষণের ভিতরে পদ্মা সেতুতে উঠে যাব। তো সবাই দেখতেছেন আমরা পদ্মা সেতুর একদম কাছাকাছি চলে আসছি, সামনেই পদ্মা সেতু। তো গাড়ির গতি বর্তমানে হচ্ছে আশি থেকে নব্বই কিলোমিটার বেগে, এভারেজ পঁচানব্বই কিলোমিটার। আর এই ট্রেনটা হচ্ছে আমেরিকান ছেষট্টিশো মডেলের আমেরিকান ইএমডি ইঞ্জিন এবং চায়না কোচ দ্বারা পরিচালিত। তো বর্তমান আমেরিকান সিরিজের সবচেয়ে শক্তিশালী ইঞ্জিন হচ্ছে এটা। তো সবাই দেখতে থাকুন, আমরা এখন হচ্ছে আর একটু পরেই হচ্ছে পদ্মা সেতুতে উঠবো। ধন্যবাদ সবাইকে। তো বন্ধুরা দেখতেছেন এটা হচ্ছে রূপসী বাংলার শোভন চেয়ার। এটার ভাড়া হচ্ছে চারশো দশ টাকা ঢাকা থেকে যশোর। আর এসি চেয়ার কোচ হচ্ছে আটশো বিশ টাকা ভাড়া এবং এসি সিট হচ্ছে বারোশো টাকা। তো সবাই সাথে থাকবেন।
তো হ্যালো বন্ধুরা, আমরা পদ্মা সেতু পার হয়ে মোটামুটি শিবচর পাঁচচর পার হয়ে এখন আড়িয়ালখা নদীর কাছাকাছি চলে আসছি। সামনে দেখতেছেন এটা হচ্ছে আড়িয়ালখা নদী। এই সেতুটা দুই পাশে হচ্ছে দুইটা জেলা। আমরা আছি এখন শরীয়তপুর জেলার ভিতরে বা মাদারীপুর জেলার ভিতরে, পার হলেই ফরিদপুর জেলা। এটা হচ্ছে মাদারীপুরের শিবচর এবং পার হওয়ার পরে হচ্ছে ফরিদপুরের ভাঙ্গা থানা। তো এটা হচ্ছে একমাত্র ভাঙ্গাতে গিয়ে থামবে, ভাঙ্গা জংশনে। তারপরে ওইখানে গিয়ে আপনাদের সাথে কথা হবে। ধন্যবাদ সবাই। আর এটা আসলে টোটাল দুই ঘন্টা তিরিশ মিনিটের জার্নি। তো ইনশাল্লাহ মোটামুটি এক ঘন্টা এখনও হয় নাই, মাত্র পাঁচচল্লিশ মিনিট হয়েছে। দেখা যাক আর কতক্ষণ লাগে ভাঙ্গা যেতে। ধন্যবাদ। তো বন্ধুরা, এটা ভাঙ্গা জংশনে থামার পরে আবার রওনা দিছে যশোরের উদ্দেশ্যে। তো আপনারা সামনে দেখতেছেন একটা রেল লাইন হচ্ছে বেঁকা হয়ে গেছে। গত পরশু দিন এখানে রূপসী বাংলা ইঞ্জিন লাইনচ্যুত হয়, সেই লাইনটা ওই যে দেখা যাইতেছে এখনও বেঁকা। তো মেরামতের কাজ করবে ইনশাল্লাহ। আর সামনে দেখতেছেন দুইটা লাইন দুই দিকে চলে গেছে। যেটা ডাইন দিকে চলে গেছে ওটা হচ্ছে ফরিদপুর রাজবাড়ি হয়ে তারপরে যশোর খুলনা যায়। আর আমরা হচ্ছে বাম দিকে চলে যেতেছি, এটা হচ্ছে ডাইরেক্ট গোপালগঞ্জ কাশিয়ানী নড়াইল হয়ে তারপর হচ্ছে যশোর। এটা হচ্ছে শর্টকাটের রাস্তা। তো সবাই সাথে থাকবেন ইনশাল্লাহ। আর আমাদের অ্যাভারেজ গতি ছিল হচ্ছে পঁচানব্বই থেকে একশো কিলোমিটার। তো এই যে দেখতেছেন এটা হচ্ছে আপনার চলে গেছে ফরিদপুর রাজবাড়ি হয়ে, তারপর হচ্ছে কুষ্টিয়া হয়ে, তারপর হচ্ছে যশোর খুলনা। এবং তো আপনারা দেখতেছেন যে পাশে একটা রেল লাইন, এই লাইনটা আসলে অনেক আগের থেকেই চালু। এই লাইনটা হচ্ছে আপনার রাজবাড়ি থেকে আসছে, ঈশ্বরদী রাজবাড়ি হয়ে এটা হচ্ছে টুঙ্গিপাড়া পর্যন্ত যায়। এবং সামনে হচ্ছে কাশিয়ানী জংশন, সামনে হচ্ছে কাশিয়ানী রেল জংশন। আপনি দেখতেছেন অলরেডি কাশিয়ানী জংশনে চলে আসছি। কাশিয়ানী এটা আসলে জংশন হওয়ার কারণ হচ্ছে এইখান থেকে পাঁচটা জায়গায় যাওয়া যায়। এখান থেকে একটা লাইন চলে গেছে খুলনা, একটা চলে গেছে টুঙ্গিপাড়া, একটা চলে গেছে রাজবাড়ি, একটা চলে গেছে ঢাকা, হ্যাঁ, আর একটা চলে গেছে ফরিদপুরের দিকে। তো এটা হচ্ছে কাশিয়ানী জংশন। তো এখানে কাশিয়ানী জংশন, এখানে হচ্ছে বিরতি দেওয়ার পরে আবারও হচ্ছে এখান থেকে গাড়ি ছেড়ে দিবে। তো ইনশাল্লাহ সাথে থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে, সাপোর্ট করবেন।
বাবা।
তো বন্ধুরা, আমরা আর অল্প কিছুক্ষণের ভিতরে মধুমতি রেল সেতুতে উঠে যাব। আর এই মধুমতি রেল সেতুটা হচ্ছে আসলে দুইটা বিভাগকে ভাগ করে দিছে, দুইটা জেলাকেও ভাগ করে দিছে। আসলে আমরা ছিলাম হচ্ছে ঢাকা বিভাগ, আর এখন যাব হচ্ছে খুলনা বিভাগ, যেটা এপারে হচ্ছে গোপালগঞ্জ, ওপারে হচ্ছে যশোরের নড়াইল। তো নড়াইল এখন হচ্ছে জেলা, যেটা খুলনা বিভাগে অবস্থিত। আর আগে ওই পারে ছিলাম হচ্ছে গোপালগঞ্জে, ওটা হচ্ছে ঢাকা বিভাগ, গোপালগঞ্জ জেলা।
তো বন্ধুরা, আমরা নড়াইল চলে আসছি অলরেডি। তো আর কিছুক্ষণের ভিতরে আমরা নড়াইলের রেল স্টেশনে দাঁড়াবো। এখানে দুই মিনিটের বিরতি আছে, তারপরে আবার রওনা দেবো ইনশাআল্লাহ যশোরের উদ্দেশ্যে। আর অল্প কিছুক্ষণের ভিতরে আমরা হচ্ছে যশোর পৌঁছে যাব।
আমাদের যাত্রা শুরু হবে। অনুগ্রহ করে আপনাদের নির্ধারিত আসন গ্রহণ করুন। মেহেরবানি করে গাড়ি প্ল্যাটফর্মে দাঁড়ানো অবস্থায় গাড়ির টয়লেট।
তো আমরা নড়াইল থেকে গাড়ি ছাড়ার পরে পদ্মবিলা, পদ্মবিলা ছেড়ে এই যে এখানে দেখেন একটা রাস্তা চলে গেছে হচ্ছে বাম দিকে, আর এই রাস্তাটা চলে গেছে হচ্ছে খুলনা পুরো, আর আমরা যাইতেছি হচ্ছে ডাইন দিকে, এটা যাবে হচ্ছে যশোর। বিষয়টা হচ্ছে এই গাড়িটা যখন জাহানাবাদ এক্সপ্রেস হয়ে ছাড়ে তখন বাম দিক দিয়ে খুলনা চলে যায়, আর এখন রূপসী বাংলা, তাই ডান দিক দিয়ে যশোর চলে যেতেছে। তো হ্যালো গাইস, আমরা অলরেডি যশোর চলে আসছি। এখন বাজে হচ্ছে একটা বিশ, এখানে আসার কথা ছিল একটা পনেরোতে। তো আমরা একটা সিগন্যালে পড়ছিলাম রূপদিয়া, যার কারণে পাঁচ মিনিট লেট। সবাই ধন্যবাদ, ভালো থাকবেন।